এই জিনিসগুলা একটা সময় কিন্তু ব্যয়বহুল, আর ব্যয়বহুল লোকই ব্যবহার করতো, ওই রকম লোকই ব্যবহার করতো। এগুলো একটা একটা লোক যদি ব্যবহার করতো, ওর আশেপাশের লোকজন যাইতো দেখতে। রেডিও আছে আপনার, আমার কাছে এখনও যেই রেডিও আছে আমি দেখাই আপনারে। এটার নাম গ্যাং, গ্যাং, গ্যাংস্টার। কোনো ই করতে পারবেন না, পাঠাইবেন আমি আমার মতো কইরা দিমু, আপনি নিয়ে যাবেন। তো থ্রি ডিক্সের সেট, আইওয়া, পাইনিয়ার, এই যে সনি, এগুলার থ্রি ডিক্সের। এখন এগুলার চাহিদাটাই সবচেয়ে বেশি বর্তমানে। এগুলা অল্প দামে পাওয়া যায় অ্যাভেলেবেল, যার ফলে এগুলাই সার্ভিসিংয়ের জন্য বেশি আসে। এগুলো হলো ব্লুটুথ দিয়া, টিভি দিয়া। এই জিনিসগুলার হলো ওই থ্রি ডিক্সেরগুলা একটু দাম কম, আর এগুলা একটু ব্যয়বহুল। এই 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 কারণে এগুলা একটু মানে কম, আর এগুলাই বেশি আসে এই থ্রি ডিক্সের এই জিনিসগুলো। এই যে এই যে খুলে রাখছি, এটা দেখান, এটাই বেশি।
আপ- আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে একশো বিয়াল্লিশ বাই সি, মেহেদি ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। এই সেটগুলো আগে যারা ব্যবহার করতো, এখন এগুলার মায়া বলতে পারে নাই, এখনও অনেকে ব্যবহার করে। আর দেখবেন বেশিরভাগই অনলাইনে এগুলার এটা প্রচলিতটা বেশি। এই যে সব সেটগুলা, এগুলা সব সার্ভিস যোগ্য। আমরা শুধু অনেক সময় কিছু কিছু পার্টস আছে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই জন্য শুধু সময় লাগে, আর নাহলে ম্যাক্সিমাম টাইমে আমাদের এখান থেকে সবাই সার্ভিসিং করে নিয়ে যায়।
কি কি জিনিস সার্ভিসিং করা হয়?
আমরা এই যে সাউন্ড সিস্টেম, যে থ্রি ডিক্স, তারপরে এই যে পাইনিয়ার, ডেনন, ক্যানট, সনি, অনকি, বেশিরভাগই বর্তমানে এই এই সব। আর হলো থ্রি ডিক্স, থ্রি ডিক্সের যে এই যে এই যে সনি বারোশো ডি তেরোশো ডি মডেলের সেটগুলো। এইসব সেট আপ, একটা ফুল সেট আপের দাম আশি হাজার, নব্বই হাজার, এক দেড় লাখ। আবার এরও এমনও সেট আপ আছে অনেক দাম, আরও বেশি দাম।
এগুলো কি কিসে ব্যবহার করে? এক একটা ব্যাখ্যা দেন না একটু, কি কি করে?
এই যেমন এই পাইনিয়ার, এইটার সাথে ছয়টা স্পিকার আছে, এক একজনে এক এক রকমের সিস্টেম ব্যবহার করে। কেউ বোস বোসেরটা ব্যবহার করে, কেউ ইয়ামাহার ব্যবহার করে, বিভিন্ন ধরনের আর কি। ওই স্পিকারগুলো ব্যয়বহুল আর কি। আর সেই সাথে হলো যে রিসিভারগুলো, এগুলোও অনেক দামি। এই জিনিসগুলা একটা সময় কিন্তু ব্যয়বহুল, আর ব্যয়বহুল লোকই ব্যবহার করতো, ওই রকম লোকই ব্যবহার করতো। এগুলো একটা একটা লোক যদি ব্যবহার করতো, ওর আশেপাশের লোকজন যাইতো দেখতে, গান শুনতে যাইতো যে কি ব্যাপার, এরা কি শুনে। এখন আমার দোকানে অভাব নাই, তার কারণ হচ্ছে এই জিনিসগুলো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, অ্যাভেলেবেল সবার বাড়িতেই আছে কম বেশি। যারা একটু সাউন্ড গান সাউন্ড সিস্টেমের সাথে জড়িত, তারাই এরকম একটা সেট কিনে।
তো এরকম একটা সেট কিনে দীর্ঘদিন বাজার পরে হয়তো ডিস্টার্ব দেয়, দিলে পরে আমাদের সাথে যোগাযোগ করে। আমার আমার দোকানটা কিন্তু বহু বছরের পুরানা, প্রায় তিরিশ বছরের উপরে আমার দোকান। আমি একই জায়গায় স্টেডিয়ামে বহু বছর যাবত আছি, যার ফলে এই আমার পরিচিতিটা অনলাইনের আগের থেকেই। আমার দোকানে সাউন্ড সিস্টেম জগতের সব আইটেম, সাউন্ড সিস্টেম জগতের সব আইটেম প্লাস মেশিনারির ইনভার্টার টিনভার্টার এইসবের মাদারবোর্ডও আমরা সার্ভিসিং করি, যেটা আমরা আগে করতাম। ইদানিং এটা অ্যাভেলেবেল হওয়াতে আবার এই জিনিসগুলা করছি, কিন্তু মাঝখানে এই জিনিসটা বিলুপ্ত হয়ে গেছিলো, আবার নতুন করে এগুলা আসছে, যার ফলে আমিও আবার নতুন করে ধরছি। আমরা কিন্তু আগের থেকে এইগুলা সার্ভিস করি। আমরা প্রথম রেডিওর থেকে শুরু করছি আমি, তারপরে ভিসিআর, ভিসিবি, ক্যাসেট প্লেয়ার, তারপরে এই সিডি, ডিভিডি, পেন ড্রাইভ, মানে আপডেট এখন যত ব্লুটুথ টুলুটুথ যা আছে।
রেডিও নাই এখন আপনাদের?
রেডিও আছে আপনার, আমার কাছে এখনও যেই রেডিও আছে আমি দেখাই আপনারে। এই রেডিও তো এইগুলি যারা ব্যবহার করতো এরা মনে করেন যে আগে খানদানি জমিদারা ছিল। দেখেন এই জিনিসগুলা, এই যে এটার নাম গ্যাং, গ্যাং, গ্যাংস্টার।
এটা কি রেডিও?
এটা radio cassette player plus amplifier. এটা বহুত আগের, বহুত আগের, যুদ্ধের আগের এটা।
কত সালে?
পঁয়ষট্টি সালে, উনিশশো পঁয়ষট্টি সালের ষাট পঁয়ষট্টি আমি দেখছি কলকাতায় একজন করে।
এগুলা এইরকম জিনিসও আমরা সার্ভিসিং করছি বা এখনো করি। আমার দোকানে এই এর পিছনে আরো অনেক সেট আছে, মানে রাখার জায়গা নাই।
আগেকার হিসাবে দশ পনেরো লাখ।